আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল মুহিত দিদার এই মুহূর্তে আছি সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে। এখানে আপনার ক্যাপশনে দেখেছেন যে আগামীকালকে আলিয়া মাদ্রাসা মাঠে কি হতে যাচ্ছে। আলিয়া মাদ্রাসা ময়দানে আগামীকাল আউলিয়া ফেডারেশন বাংলাদেশ সিলেটের উদ্যোগে একটি এখানে জলসা অনুষ্ঠিত হবে। এখানে আমরা এই মুহূর্তে এখানে উপস্থিত আছি, ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হবে। তো এই সম্মেলনে বিদেশি মেহমান থাকবেন, বাংলাদেশের মেহমানরা থাকবেন। এই বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলবো আউলিয়া প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আউলিয়া ফেডারেশন বাংলাদেশের মাওলানা খাজা মঈনুদ্দিন আহমদ জালালাবাদীর কাছে। আমরা জানতে চাইব যে আগামীকালকে যে সমাবেশ অনুষ্ঠিত, ইসলামী মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, এখানে বিদেশি মেহমান কারা থাকবেন এবং কটা থেকে এই অনুষ্ঠিত হবে এই মাহফিল, যদি আমাদেরকে একটু বলেন। জি, একটু আমাদের। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
জি
সবাইকে ধন্যবাদ। আমরা আউলিয়া ফেডারেশন বাংলাদেশের উদ্যোগে সরকারি আলিয়া মাদ্রাসা সিলেটে মাদ্রাসা মাঠে দুপুর দুই ঘটিকা থেকে রাত এগারোটা এগারো ঘটিকা পর্যন্ত ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলন আসলে তা তো আমরা অনেক আগের থেকে প্রস্তুতি নিতে পারিনি। তো যারা আমাদের সাথে আছেন অনেকেই এই মতামত দিচ্ছেন যে আমরা একটা সম্মেলন করতে হবে, এবং এই সম্মেলনের জন্য দাওয়াত করেছি সৌদি আরব মেহমান, তিনারা ইতিমধ্যে বাংলাদেশে এসে পৌঁছে গেছেন। এছাড়া বাংলাদেশের যারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির ওলামায়ে কেরাম, আমরা তাদের দাওয়াত করছি, অনেকেই এখানে কালকে উপস্থিত থাকবেন। ঊর্ধ্বে উঠে আমরা এটা নিছক ইসলামের জন্য এই প্রোগ্রামটা আমরা আয়োজন করেছি। আমি আশা করি কালকের এই মাহফিলে সবাই অংশগ্রহণ করবেন।
আচ্ছা, মাহফিলটা কটা থেকে শুরু হবে আপনাদের?
কোরআন তিলাওয়াতের মাধ্যমে এই মাহফিল বেলা দুইটার দিকে আমরা শুরু করব ইনশাল্লাহ, এবং আমরা রাত এগারোটার মধ্যে এটা শেষ হওয়ার কথা।
রাত এগারোটা। এবং আমরা আপনারা যে মেহমান যাদেরকে বলেছেন এরা সৌদি আরব থেকে আসতেছে, তাদের পরিচয় যদি একটু বলেন। তারা কি করবেন?
সৌদি আরব থেকে যে দুইজন আসতেছেন তার মধ্যে একজন হচ্ছেন মাহবুব আল সামির, আরবি নাম তো সৌদি আরবের বেশ বড় ব্যবসায়ী মক্কা মদিনার, এবং তিনি হজ কোম্পানি রাউফ এর যিনি হচ্ছেন চেয়ারম্যান, তো তিনি এখানে আসতেছেন। আর আরেকজন হচ্ছেন যিনি এই মানে তুর্কি সৌদি একটা কোম্পানি বড়, এই কোম্পানির যিনি হচ্ছেন এমডি, এবং পাশাপাশি তিনিও মুআল্লেম, তিনি এই মাহবুব ঈদ আল সামি। তো তিনারা আসলে দুই ভাই, তো দুজনই আমাদের দাওয়াত গ্রহণ করেছেন। কোরআন সুন্নাহ ভিত্তিক তিনারা খুবই আলোচনা আমরা শুনেছি, তারা খুব সাদরে আমাদের দাওয়াত গ্রহণ করেছেন। ইনশাল্লাহ তিনারা আগামী কালকে উপস্থিত থাকবেন। ইতিমধ্যে তিনারা দেশে এসে পৌঁছে গেছেন, আমাদের দায়িত্বে তিনারা আছেন। ধন্যবাদ।
আচ্ছা, একটা জিনিস জানতে চাচ্ছি, ওনারা তো সৌদি আরবের নাগরিক, স্বাভাবিক কারণে ওনারা আরবিতে কথা বলবে, তো আপনার কি দুভাষী রেখেছেন যে বাংলায় আবার?
হ্যাঁ, আমরা ওনাদের ওনারা যে বক্তব্য দিবেন সেই জন্য আমাদের যারা বক্তব্য তারাও অনেকেই আরবি ইংলিশ, ওনারা আরবি ইংলিশকে বাংলা করেন।
জি, জি,
এছাড়া আমরা স্পেশাল দুভাষও আমরা এখানে রাখবো তাদের কথাগুলি বুঝিয়ে দেওয়ার।
আপনাদের কিছু হ্যাঁ, দর্শক, আপনারা আগামীকালকে যে মাহফিল অনুষ্ঠিত আপনারা সময় শুনলেন এবং এটা দুপুর তিনটা থেকে অনুষ্ঠিত হবে এবং আপনারা যারা সিলেট দুইটা থেকে অনুষ্ঠিত হবে এবং আপনারা যারা শহরের ভিতরে আছেন বা শহরের বাইরে আমাদের দেখছেন, আপনারা অবশ্যই এই ইসলামী মহাসম্মেলনে আপনারা যোগ দিবেন। এখানে আপনারা শুনেছেন যে দুইজন সৌদি আরব থেকে মেহমান আসছেন এবং বাংলাদেশের অনেক মুফাসসিররা এখানে বক্তব্য রাখবেন। দর্শক, আপনারা এতক্ষণ সরকারি থেকে আমরা আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, আপনারা আমাদের ছিলেন, এই জন্য আমি আবারও আপনাদের ধন্যবাদ বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।